নতুন বছরের সূচনাতেই মহাকাশ গবেষণায় সাফল্যের মুখ দেখল ভারত। ইসরোর সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে দেশের প্রথম এক্স রে পোলারিমিটার স্যাটেলাইট সফলভাবে পাড়ি দিল মহাকাশে। মহাশূন্যের অসীম রহস্যে ভরা কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোলের সন্ধান করবে এই এক্সপোস্যাট। সোমবার সকাল নটা দশ মিনিটে কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়। তার আগের কয়েক মুহূর্তে বেশ চিন্তায় কাটছিল ইসরোর কন্ট্রোল রুমে অপেক্ষারত বিজ্ঞানীদের। অবশেষে এক্সপোস্যাটের সফল উৎক্ষেপণে অবসান ঘটে। বছর শুরুতেই খুশির হাওয়া দেশের সবচেয়ে বড় মহাকাশ গবেষণা কেন্দ্রে। উল্লেখ্য, স্যাটেলাইট উৎক্ষেপণে ভারত বিশ্বের দ্বিতীয় স্থানে। এর আগে একমাত্র আমেরিকা দখলে ছিল সাফল্য। মিশনের জন্য নতুন বছরের শুরুর দিনটাই বেছে নিয়েছিলেন ইসরোর মহাকাশ বিজ্ঞানীরা। জানা যাচ্ছে, মূলত দুটি অংশের মাধ্যমে মহাকাশে কাজ করবে এক্সপোস্যাট। একটি পোলিক্স, অপরটি এক্সপেক্ট। পৃথিবী থেকে খুব বেশি দূরে যাবে না এই কৃত্রিম উপগ্রহটি। মাটি থেকে সর্বোচ্চ সাতশো কিলোমিটারের মধ্যে থাকবে এক্সপোস্যাট। সেখানেই কৃষ্ণ গহ্বর এবং উজ্জ্বল জ্যোতিষ্কের খোঁজ করবে ইসরোর এই স্যাটেলাইটটি। ইসরোর কন্ট্রোল রুমে প্রতিনিয়ত পর্যবেক্ষণের ভিত্তিতে তথ্য পাঠাবে। মহাকাশ গবেষণা সূত্রে খবর, সৌরজগতে কৃষ্ণ গহ্বর ও অন্যান্য শক্তির উৎস সম্পর্কে বিশ্লেষণ করে জানা যাবে। এক্সপোস্যাট মোট পাঁচ বছর কাজ করতে পারবে মহাশূন্যে। মূলত এক্সট্রো পোলারিমিটারের সাহায্যে পৃথিবীর আশেপাশে থাকা অন্যান্য আলোর উৎস খুঁজবে এক্সপোস্যাট। এর পলিক্স অংশে উচ্চমাত্রার এক্স রশ্মি নির্গত হবে, আর পরবর্তী অংশে মূলত নির্গত এক্স রশ্মির মাত্রা বদলের দিকে নজর রেখে পরিবর্তনের সংক্রান্ত তথ্য পাঠাবে। তা বিশ্লেষণ করলে কৃষ্ণ গহ্বর বা অন্যান্য জ্যোতিষ্কের আলোর শক্তি সম্পর্কে ধারণা করা সম্ভব হবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। সেদিক থেকে ইসরোর এক্সপোস্যাট মিশন বিশ্বের মহাকাশ গবেষণায় অনেকটাই অগ্রণী ভূমিকা নেবে নিঃসন্দেহে। Hi news network.